এই যে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা ঘোষণা করার পর থেকে আর অন্য কোনো সংগঠনগুলোকে আমরা মাঠে দেখতে পাচ্ছি না। আমাদের অন্যান্য সংগঠনগুলোর মধ্যে অন্যতম ছিল এগারো থেকে বিশ ফোরাম, যেটা মাহমুদ ভাই এবং লুৎফত ভাইয়ের সংগঠন। তারপরে সতেরো থেকে বিশ গ্রেড একটি সংগঠন কর্মচারী সমিতি, যেটা রফিকুল আলমের সংগঠন। বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়ন, যেটা সেলিম ভাইয়ের সংগঠন। তৃতীয় শ্রেণীর কর্মচারী সমিতি, যেটা সালজার রহমান ভাইয়ের সংগঠন। সরকারি গাড়ি চালক সমিতি, তারপরে চতুর্থ শ্রেণীর অনেকগুলি সংগঠন, এরপরে সমন্বয় পরিষদ, তারপরে আরো অনেকগুলি সংগঠন আছে, সকল সংগঠনের নাম সবসময় মনে থাকে না। অথচ দাবি আদায় ঐক্য পরিষদ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে প্রত্যেকটা সংগঠন থেকে আলাদা আলাদাভাবে আমাদের এই কর্মচারীদের দাবি দেওয়া প্রস্তাবনা আকারে যাতে কমিশনে জমা দেওয়া হয়। আমরা প্রত্যেকটা সংগঠন থেকে আমাদের যে প্রস্তাব আমরা জমা দিয়েছি তার আশেপাশে কম বেশি করে প্রস্তাব যেন সকলেই জমা দেয়। এতে করে আমাদের এই দাবি দেওয়াগুলি অনেক বেশি শক্তিশালী হতো, অনেক বেশি জোরালো হতো এবং সরকারের প্রতি একটা চাপ সৃষ্টি হতো যে সকল সংগঠন মিলে যে চাওয়াটা চাচ্ছে, যে দাবিগুলি দিচ্ছে বা যে প্রস্তাবনা দিচ্ছে সেগুলি তাহলে বাস্তবায়ন করতে হবে। কিন্তু দেখুন, পে কমিশন গঠন হয়েছে চব্বিশে জুলাই, সরি চব্বিশে আগস্ট, এক জুলাই থেকে তো আমরা মহার্ঘ পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা পেয়েছি। চব্বিশে আগস্ট আমাদের পে কমিশন গঠন হয়েছে। তা আগস্টের পরে দেখেন, আগস্ট সেপ্টেম্বর, আগস্টের পরে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখন এই যে এতগুলি মাস, আগস্ট না জুলাইয়ের আগে কি ছিল? জুন, চব্বিশে জুন গঠন হয়েছে, দুঃখিত, চব্বিশে জুন গঠন হয়েছে। জুনের পরে জুলাই গেল, আগস্ট গেল, এখন সেপ্টেম্বরও যেতে বসছে। অথচ আজ পর্যন্ত সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া আর কোনো সংগঠন আমাদের এই দাবির, কর্মচারীদের দাবি দেওয়ার প্রস্তাব পে কমিশনে জমা দিতে পারেনি। অথচ আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন বলে বেড়াচ্ছে আমরা সংবাদ সম্মেলন করেছি, এটা করেছি, সেটা করেছি, ওটা করেছি। আরে ভাই, কে না করছে? কোন সংগঠন করে নাই? সবাই মিলেই তো আমরা করছি, এককভাবে তো আর করি নাই। আমরা সাতই ফেব্রুয়ারি শহীদ মিনারে মহাসমাবেশ করেছি, আমরা ইয়া প্রেস শাহবাগে আমরা পুলিশের জন কামান জল কামান খেয়েছি, আমরা পহেলা মে শাহবাগে কর্মসূচি পালন করেছি, আমরা প্রেস ক্লাবের সামনে একাধিকবার মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, প্রেস ব্রিফিং করেছি, সবই তো আমরা করেছি। সেখানে তো সকল সংগঠনগুলোই ঐক্যবদ্ধ ছিল, একত্রিত আমরা কাজগুলি করেছি। কিন্তু এখন কেন আমরা করছি না? এখন কেন সেই সংগঠনগুলি মাঠে নেই? তাহলে আমরা সরকারের কাছে কি বুঝবো বলেন? আমাদের ভাবমূর্তিটা সরকারের কাছে কতটুকু স্ট্রং হবে? একমাত্র ফেডারেশন এই পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের সাথে সশরীরে সাক্ষাৎ করে দাবি দেওয়ার প্রস্তাবনাগুলো আমরা চেয়ারম্যান মহোদয়ের সরাসরি হাতে দিয়েছি। কই আর তো কোনো সংগঠন আজ পর্যন্ত পে কমিশনে কোনো দাবির প্রস্তাব জমা দিতে পারলো না। অথচ আপনারা জানেন যে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় প্রধান উপদেষ্টার কাছে অঙ্গীকার করেছেন, স্পষ্ট করেছেন গত চোদ্দই আগস্ট যে নির্ধারিত ছয় মাসের আগেই বেতন কাঠামো চূড়ান্ত হবে। বেতন কাঠামো ঠিকই চূড়ান্ত হবে, কিন্তু আমাদের দাবি দেওয়ার প্রতিফলন কতটুকু হবে সেটাই হলো আসল কথা। পে কমিশন হবে ইনশাল্লাহ, পে কমিশন হবে, পে স্কেল হবে, সরি পে কমিশন না, পে স্কেল হবে, পে স্কেল অবশ্যই হবে এবং ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের দাবি দেওয়া কতটুকু বাস্তবায়ন হবে, এটাই হলো মূল বিষয়। কারণ আপনারা দেখেন এই দাবিটা, পে স্কেলটা বাস্তবায়ন হলে যেটাই দেখ সেটা কিন্তু চোদ্দ লক্ষ কর্মচারী ভোগ করবে, কিন্তু এই দাবিগুলো তুলে ধরার ব্যাপারে আপনাদের কারো সারা শব্দ নেই।